আমাদের জায়গাটাতে আসবে, তোমাদেরকে যখন টিচাররা ভলেন্টিয়ারের দায়িত্ব দিবে, তখন তোমরা বুঝতে পারবে যে না, আসলে আপুরা কেন বকা দিত আমাদেরকে, কেন অন্য কেউ সাইড টক করলে আমাদের কেন বকা দিতে হচ্ছে, ওই জিনিসটা তখন তোমরা বুঝতে পারবে। এবং তোমাদের সাথে যদি চলার পথে কোনো ধরনের কোনো বকা দিয়ে থাকি, কথা বলে কোনো ধরনের বাজে ধরনের কোনো কিছু করে থাকি, তবে সেই ক্ষেত্রে তোমরা সেগুলো বড় ভাই বোন মনে করে সবকিছু ভুলে যাবে। এবং তোমাদের কাছ থেকেও, আমি আমার সহপাঠীগণদের কাছ থেকেও ক্ষমা চাচ্ছি যে তোমাদের চলার পথে হয়তোবা কোনো ধরনের আমাদের এই বিদায় হয়তো আমাদের নতুন পথ চলার সূচনা, হয়তো আমরা আরো শিখবো, জানবো এবং চট্টগ্রাম মেধাবিকাশ স্কুলকে গর্বিত করবো ইনশাআল্লাহ। পরিশেষে সবার কাছে শিক্ষক মণ্ডলী থেকে, আমার সব শিক্ষার্থীদের কাছ থেকে দোয়া কামনা, আমার জন্য দোয়া কামনা করে আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। শুভেচ্ছা, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদায় সবসময় বেদনাদায়ক। আজকে আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠান চট্টগ্রাম মেধাবিকাশ স্কুল থেকে বিদায় নিতে যাচ্ছি। হয়তো এই বিদায় শারীরিক, তবে হৃদয়ের বন্ধন চিরস্থায়ী। চলার পথে আমাদেরকে, আমরা একটা ছোট চারার মতো ছিলাম, সেখান থেকে বড় করে তুলতে সাহায্য করেছে আমাদের শিক্ষকরা। তার মধ্যে যদি আমি নাম উল্লেখ করে বলতে চাই, তবে শামিমা ম্যাডাম, ফোরকান স্যার, সাকিব স্যার এবং পরবর্তীতে আসা মিজান স্যার, সকলেই আমাদেরকে শিখিয়েছে পাঠ্যপুস্তকের বিষয় ছাড়াও শিখিয়েছে কিভাবে ধৈর্যশীল হওয়া যায়, নিষ্ঠাবান হওয়া যায় এবং অধ্যবসায়ী হওয়া যায়। তাদের কথা কখনোই ভোলার মতো নয়। এবং আমরা হয়তো আজকে বুঝতে পারছি যে শিক্ষকরা আমাদেরকে সত্যিই ভালোবাসে, কারণ আমরা এতদিন সবাই মিলে এটাই জানতাম যে কোনো শিক্ষকই আমাদেরকে ভালোবাসে না। বিশেষ করে আমরা সবসময় মনে করতাম আমরা যাওয়ার সময়, কিন্তু আজকে বুঝতে পারছি যে সকল শিক্ষকই আমাদেরকে ভালোবাসে। আর সাকিব স্যারকে আমরা পুরো এক বছর ধরে দেখতেছি, কিন্তু ওনাকে আমরা কোনোদিন দেখি নাই। মানে কোনো ক্ষেত্রে উনি কোনোদিন আমাদেরকে বকা দেওয়ার পর মানে অনুশোচনাও করে নাই। আজকে সেই মানুষটা মানে তার মন থেকে কান্না করতেছে, এটা সত্যি আমাদের জন্য একটা বড় পাওয়া।
ইভেন কি সহপাঠীদেরকেও আমি কখনোই ভুলতে পারবো না। আমাদের ক্লাসের ফাঁকে দুষ্টুমি, তারপরে খুনসুটি, একজনকে একজন ভালোবাসা, সহনশীলতা, সবকিছু মিলিয়ে আমাদের স্কুল লাইফটা অনেক ভালো ছিল। যদিও আমরা খুব চঞ্চল ছিলাম, কিন্তু আমরা খুব সফট হার্টেড ছিলাম। হয়তো তোমরা দেখছো যে আমরা মানে বকা দিই বা এভাবে এভাবে চলি, সবার কাছে আমরা মানে এরকম একটা বেস ছিলাম যে যদি ডিরেক্টলি বলতে যাই, অনেকে আমাদেরকে একটা উপাধি দিছিল, সেটা হচ্ছে বিয়াদব বেচ। কিন্তু সামিয়া ম্যাডাম আমাদেরকে বলছে যে তোমাদেরকে যে যাই বলুক, তোমরা প্রমাণ করবে রেজাল্ট দিয়ে, এবং আমরা সেটা চেষ্টা করব অবশ্যই। শিক্ষকদের প্রত্যেকটা জ্ঞান, কথা, প্রত্যেকটা জিনিসই আমাদের পথ প্রদর্শক হিসেবে কাজ করবে। ছোটদের ক্ষেত্রে যদি বলতে যাই, ছোট ভাই বোনেরা, তোমরা যদি আমাদের কাছ থেকে কোনো গুণ যদি দেখে থাকো, তবে সেটাই তোমরা তোমাদের মধ্যে ধারণ করার চেষ্টা করবে। সবসময় পড়ালেখা দিয়ে সবকিছু হয় না, সবসময় অধ্যবসায়ী হওয়ার জন্য চেষ্টা করবে।